তোমারটা দিয়ে
না না, অন্য শুরু।
তাহলে পাঁশকুড়ার
অন্যান্য দিয়ে শুরু হোক।
শুভেন্দু অধিকারী
ঘটনাটা বলছি। পাঁশকুড়ায় আজকে হাসপাতালের মধ্যে একজন বিভিন্ন ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, একাধিক ধর্ষণ, এবং ওই ফেসিলিটি ম্যানেজার তাকে গ্রেপ্তার করা হয়েছে পাঁশকুড়ার হাসপাতালে।
যদি কেউ কোনো খারাপ কাজ করে থাকে, এর সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। এই ধরনের বিকৃত ঘটনা যদি ঘটে থাকে, পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে ব্যবস্থা নেবেন, নিচ্ছেন। তার সঙ্গে সামগ্রিকতা, আইন শৃঙ্খলা, এগুলোর কোনো রাজনীতি, এগুলোর কোনো সম্পর্ক নেই। এই ধরনের ঘটনা বিচ্ছিন্ন ঘটনা, দুর্ভাগ্যজনক হলেও এই ধরনের ঘটনা যুগে যুগে পৃথিবীতে, দেশে, রাজ্যে হয়েছে। এখন আমরা চাই একটা ওই ধরনের ঘটনা না হোক, কিন্তু এই বিকৃতি, এই ধরনের মানসিকতা যদি ঘটে থাকে, নিশ্চিতভাবে পুলিশ সেখানে যথাযথ ব্যবস্থা নেবে, কড়া হাতে ব্যবস্থা নেবে। এখানে কোনো রকম নরম থাকা, দুর্বল থাকার কোনো প্রশ্ন নেই। এই ধরনের কাজ যে বা যারা করে তাদের চরমতম শাস্তি পাওয়া উচিত।
দুটো বিজেপি শাসিত রাজ্যের কথা বলে।
কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি প্রকাশিত হয়েছিল তার একটা লুক বদলে, সেটাকে নিয়ে কটাক্ষ করছেন suvenduadhikari. বলছেন যে সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন, যারা লুক বদল করেছে তাদেরকে আর মানুষ রাখবে না, রাজ্যে পরিবর্তন হচ্ছে।
দেখুন, এটা কোনো হাস্যকর কথাবার্তা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ছবিটা, একটা ইয়াং স্টার, তরুণ তুর্কি নেতা, আমাদের সেনাপতি, তো সে তার তার ছবি এত একটা স্মার্ট লুকিং একটা ছবি, তো সেটাও নিতে পারছে না বিজেপি। তো তাদের যখন ব্যায়াম করার অদ্ভুত অদ্ভুত ছবিগুলো আসে, তো তখন সেইগুলোকে কি হয় দেখে, অভিষেকের ছবিটা দেখে হই হই করে লোকে স্বাগত জানাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, আর বিজেপি নেতাদের অদ্ভুত অদ্ভুত ভঙ্গিমায় আসন করার চেষ্টার ছবি দেখে, দিলীপ ঘোষ নন, লোকে হাসাহাসি করে। তো অভিষেকের এই ছবিতেই এই, এ তো ট্রেলার। তো অভিষেককে শয়নে স্বপনে জাগরণে অভিষেককে সহ্য করতে পারছে না, অভিষেকের মোকাবিলা করতে পারছে না। যে একটা ইয়াংস্টার এত স্মার্ট একটা ছবি দিয়েছে জিম করতে করতে, তো তাই দেখে এদের এত বয়সে বড় সিনিয়র, তারা কোথায় এটা স্পোর্টিংলি সুন্দরভাবে নেবে, তার মধ্যেও রাজনীতি দেখে সেখানে বিষ ঢালতে হবে, এটা কোনো কথা হলো?
এই suvenduadhikari বলছেন সাতাত্তর থেকে একশো সাতাত্তর হবে দু হাজার ছাব্বিশে।
এবং চল্লিশ থেকে ভোটটা কেন পঁয়তাল্লিশ হবে না, এই নিয়ে নাকি তিনি অমিত শাহের সঙ্গে বৈঠক করেছেন, তিনি দাবি করছেন।
দেখুন, ওনাদের বৈঠকে কি হয়েছে সে তো আমি বলতে পারবো না।
এবার বিষয়টা হচ্ছে, এই কথাগুলো আমরা একুশ সালেও শুনেছিলাম, আব কি বার দোসো পার, ওটা সাতাত্তর হয়েছিল, সেইটা এখন ষাটে দাঁড়িয়ে, ভোটের আগে ওটা চল্লিশে হয়ে যাবে এবং শেষ পর্যন্ত ভোটের পর তিরিশ পৌঁছবে না। বিরোধী দলনেতা পদটা পাওয়ার জন্য বিজেপির যে কজন এমএলএ লাগবে সেই এমএলএ বিজেপি এবার পাবে না সম্পূর্ণভাবে। তাই তারা এই ধরনের বিভ্রান্তিকর কথা বলছে। এরা তো যুগে যুগে বলেছে, একুশ সালে বলেছে সরকার গড়ব, তেইশ সালে বলেছে কতগুলো জেলা পরিষদ নেব, চব্বিশ সালে বলেছে লোকসভা থেকে এতগুলো সিট পাবো। কি হয়েছে? বাংলায় বিজেপির লোকসভা সিট কমে গেছে, তৃণমূলের বেড়েছে। তো ফলে এরা প্রত্যেক বছরই আগামী বছরের ভোটটা দেখিয়ে এই ধরনের বিভ্রান্তি ছড়াবে।
কুণালদা, মেট্রো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।